হ্যাঁ, আদর করে দাও। হ্যাঁ, ওর নাম হচ্ছে, হ্যাঁ, ও বাবা, ও হ্যাঁ, আদর করে দাও। হুম, আদর করো। হুম, আদর। ও বাবা রে। হুম হুম, ওর মুখটা মুছিয়ে দাও। আমা, ও বাবা, এ কি, মুছিয়ে দাও। হ্যাঁ, ভাইকে নাও। হ্যাঁ, হুম, বনুকে আদর করে দাও, ভাইকে আদর করে দাও। ওটা কার ভাই? তোমার ভাই। ভাইয়ের মাথা কই? তুমি দেখাও, ভাইয়ের মাথা কই দেখাও। তোমার মাথা কই? বাবা, তোমার হাত কই? ওইটা তোমার কটা হাত? দুটো। আর তোমার কান কই? ও বাবা, আর তোমার চোখ কই? আর তোমার গাল কই? তোমার পা কই? ও বাবা, এত বড় পা! বাবা, ছোট্ট পাখি, তুমি বড় হয়ে গেছো, অনেক বড়। তোমার দাঁত কই? বাবা, ই, আর তোমার নাক কই? নাক, ওইটা তোমার নাক। ও বাবা, আমার ছোট্ট পাখি সব শিখে গেছে। আমার কি মা? কই কে? এটা আমি মাম্মাম, ওটা আমার ছোনা পাখি। হ্যাঁ, নোনা, আমি নোনা, আমি মাম্মাম। হুম, মাম মাম, হুম, মাম, হ্যাঁ, মাম মাম, হ্যাঁ হ্যাঁ, আমি মাম। হুম, আমার শুনতে পাখি। থাক, বোনের চুল ওটা, বোনের মাথা। হুম, হ্যাঁ।